সোশ্যাল মিডিয়াতে এখন সান্ডার ট্রেন্ড চলছে। কফিলের ছেলে এবং সান্ডা শব্দ দুটি ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া হোম পেজ রিলসে। এই sanda biryani নাকি কফিলের ছোট ছেলের খুব পছন্দ। কিন্তু এই সান্ডা আসলে কি? চলুন আজ এক্সপ্লোর করি। মরুভূমির গহীনে লুকিয়ে থাকা সান্ডার মতো অজানা রহস্য জানতে চাইলে আমার চ্যানেলটি Subscribe করে রাখুন। মরুভূমিতে থাকা এক অদ্ভুত টিকটিকির নাম সান্ডা। এর বৈজ্ঞানিক নাম uromastyx, আর আরবিতে একে ডাকা হয় দব নামে। এই কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারতের শুষ্ক অঞ্চলে বাস করে। সৌদি আরবের মরুভূমি এদের প্রাকৃতিক ঘরবাড়ি। সান্ডা সারাদিন রোদ পোহায় আর সন্ধ্যা হলেই গর্তে ঢুকে পড়ে। ভয় পেলে পাথরের খাঁজে লুকিয়ে পড়ে আর কাঁটায় ভরা মোটা লেজটা নেড়ে সবাইকে ভয় দেখায়। ওর খাবার গাছের পাতা, ফলমূল আর মাঝে মাঝে ছোটখাটো পোকামাকড়ও। মজার একটি ব্যাপার হলো, তাপ অনুযায়ী ওর শরীরের রং বদলাতে পারে সে। ঠান্ডায় রং হয় গাঢ়, যেন বেশি তাপ শোষণ করতে পারে, আর গরমে হয় হালকা, যাতে শরীর ঠান্ডা থাকে। মরুভূমির বেদুইনরা কেউ কেউ এই সান্ডা খায়ও। অনেক সময় রান্না হয় sanda biryani. অবাক লাগছে, কিন্তু এটাই হলো আমাদের প্রকৃতির বৈচিত্র্য।